ই আইনা দিত ইতরের বাচ্চা কামড়।
এ মারে দিতে তো কই তোর বাচ্চা ডুলিটা লই আইতাছি।
হাই হাই, কি দাসি করছে রে আমার?
আজ তোর বাচ্চা আটকাইছি।
কি বিনাশটা করছে? এই বদমাইশের বাচ্চা কাম।
আজ আটকাইছি। ওই তোর কিতে?
হাই হাই, বাটি না আমার সকাল খাইছি না, সকাল খাইছি না, ইতরের বাচ্চা কাম এটা করছে না।
ওই আজ তোর বাচ্চা ছাড়তাম না। আজ ছাড়তাম না। ওই তোর কিতে?
হাই হাই, দাসটা আমার কি?
হ্যাঁ, ওই আরে নই বাঙ্গা ডুলিটা লই আইতাছি, খালি শয়তান আমার হিতে দা বাড়ি মারে আনতে।
হাই, বাটি লইছে না, কি হাতিটা করছে রে? মাথা নষ্ট হইতাছে না, বাটি খাই মামা আমার বাটি খাই লাস্ট আমার মার্ডার হয়ে যাবো আমি।
তুই হাইলে মিশুর আজ ছাড়তাম না, আজ আটকাইছি, আজ আটকাইছি।
হাই, আরে তাহলে এটা মাথাটা নষ্ট হইতাছে না, আইতে দেখি।
আর না, আজ ছাড়তাম না, আটকাইছি। আজ সেটা কি আজ?
হাই, আইতে দেখি হাতিটা করছে রে।
ওই আরে আজ তোর বাচ্চার দেখতে দাম আজ। আজ আমি বাঙ্গা ডুলিটা আমার লই আনে দিতে হাইতে যাওয়াই।
কে বাঙালি আমার নিয়ে তুই আয়, আমার নিয়ে তুই হাতিটা করতে ব্যক্তি বাটি খাই আসতেছে আমার সোয়াল দেও নাই, ভাত খাইছি না, প্লেটের মধ্যে আমার বাটি।
ওই ভাই আজ আজ ছাড়তাম না, আজ ছাড়তাম না। না, ওই কেন ভাত খাই আসতেছে? তোর ভাত কি চাইছে না? আরে বাপ, তোর ভাত কিতে ভাত রাখ।
কারণ স্যার কইতেছি তুই যা, কারণ মেজাজটাই করে পারে না।
আজ তোর বাচ্চাটা শিক্ষাটা দিল। এই ওই আজ শিক্ষাটা দিল। আজ আমার লগে দেখ না কাহিনী হচ্ছে।
ওই কিসে তো তুই আইছিস নাকি?
আজ আটকাই আলছি।
কিটা হাতিটা করছে রে? ওই ওই বাইরে, ওই বাইরে, তুই বাইরে।
ওই আরে তোর ভাত রাখ, ভাত এটা শিক্ষা দিল একটা।
কাশি ওই তো কাশি দিত আপনার মারে মামা যে কাশি দিত তুই।
ওই ওই আমার বাড়ি। ওই আজ শিক্ষাটা দিতাম না।
এই তো বাদে বাদে
হ্যাঁ, ওই
ও ভাই, সারিয়ে দে আমারে। ও ভাই,
সোয়াল তো ভাত খাইছি না,
ছাড়তাম না, আজ তোর দেওয়ানের আছে।
মরবো এটাই তোর বাচ্চা মরি যাইবো, এটা মরবো আমার বাটি খাইবো, এটা মরবো মরবো।
মইরা আজ এটা মারবা মিলো। আজ ছাড়তাম না। ওই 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 তোর বাপ তুই নিবে তো কি কি কেন মাথা নষ্ট?
স্যার স্যার কইতাছি স্যার, ওই মাথা নষ্ট হয়ে যাচ্ছে না। হ্যাঁ ওই স্যার এ বাদা স্যার ওই মেজাজ আসতাম কেন হইছিস কি তুই?
আজ ছাড়তাম না, আজ শুধু খাইছি। আজ আটকাই। ওই আজ ছাড়তাম না আমি। আজ ওই আজ ছাড়তাম না।
মারি মামা যা মারি মামা স্যার স্যার কইতাছি, স্যার স্যার কইতাছি স্যার ওই
হ্যাঁ, তুই কি বাইরে যাই? আজ তো কি আজ ছাড়তাম না। আজ এটা বাইরে হইলে খবর আছে। আজ ওই স্যার আজ ছাড়তাম না, ছাড়তাম না।
স্যার ওই দাঁতিটা করছে রে। মেজাজ আমার কেন মাথাটা নষ্ট হয়ে যাচ্ছে না। ওই উঠে দে বেদা দে বেদা এ বেদা কইতাছি
এই ওই বাইরে ভাত খাইবে না ওরে, তোর ভাত খাইলো কে?
ওই ভাই, সারিয়ে দে আমারে।
আজ তাড়াতাড়ি নাই তোরে।
মাথা। হ্যাঁ কিসে তো কিসে সমস্যা কি?
হ্যাঁ, কি তো আজ আটকাই আনছি।
তুই তো আমারে নেই।
তোর কে তোরে নো বাঙ্গা টুনি রে আজ আমার।
হ্যাঁ ওই বাইরে ওই বাইরে তোর জাতি না আইছে নাকি বাতি দাও আইছে নাকি?
ওই ওই তার ওই তোর কিতে? ওই যাবে তোর। ওই
আইছস কি তুই? আইছস কি? ওই ওই বাতি দাও তুই কিছু কইতাছিস না কে তোরে?
ওই হাইতাম কি? হ্যাঁ, কি আজ আটকাই আলছি।
হ্যাঁ কই আটকে আইছস তুই?
আরে কত বড় শয়তান তুই জানো?
এটা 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 আমার এনে কে?
হ্যাঁ, তোরে নে কে?
এটা মোর মোর তো এটা মোর তো স্যার স্যার ওই বাইরে বাইরে কিতা হাতি
আরে এটা যাইতাছে তাড়াতাড়ি নাই, আজ তোরে শিক্ষাটা দেলবাম। ওই ছাড়তাম না, আজ তোরে শিক্ষাটা দেলবাম। আজ তোর কি ছাড়তাম না আজ।
বাসাতে মারতাছি না লাগিয়া। হ্যাঁ তাতে না তুই তাতে না
না না, আজ ছাড়তাম না।
তাতে না তাতে না।
ওই না, আজ ছাড়তাম না।
হ্যাঁ স্যার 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 কইতাছি স্যার মাথা তুই নষ্ট হইস না।
না, ওই একটা দুন ধইরা তোরে কিন্তু ডুলির ভিতরে ভরিয়া আলবাম কই দিতাছি।
স্যার স্যার কইতাছি স্যার স্যার এটা এই মাথাতে স্যার কইতাছি তোর বাচ্চা স্যার তোর বাচ্চা স্যার।
সিধা ডুলির ভিতরে ভরিয়া আলবাম। না না, এই এই রে বাপ, এই রে বাপ রে বাপ রে, দেখছো কার বাড্ডা?
এই এটা কি বিনাশটা করছে রে আমার ব্যক্তি বাচ্চা আছে।
এই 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 দেখছো কার বাড্ডা?
এই তোর বাচ্চা এই এই কামটা কি বদমাইশ তো কি হাতি না করছে রে? হাই কি বিনাশটা করছে ওই বদমাইশের বাচ্চারা। দেখছো ব্যক্তি বাচ্চা হয়ে গেছে আবার কি হাতি না করছে। সোয়াল তো অনেক ভাত খাইছি না হুন্ডার জাতেরই করতে আইছে কি হাতিরা করছে, হানি টানি সব খাই আছে বদমাইশের বাচ্চা। হাই রে হাই রে আল্লাহ, I doctor বে আরেকদিন তুই গেলি তোর হাই পরে হইব দেখছস।